সরকারিভাবে বিদেশে কম খরচে উচ্চ বেতনে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। আজকের এই যে তারিখ দেখতে পাচ্ছেন 3/6/2025 খ্রিস্টাব্দ। এই যে আপনি আমাদের সরকারি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আমাদের Bangladesh Overseas Employment and Services Limited, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বোয়েসেল নৈতিক নিরাপদ ও দক্ষ অভিবাসন নিষেধ করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের, মানে আপনি বিনা খরচ একদম কোনো, আপনাকে একটা জিনিস আমরা নিশ্চিত করতেছি আজকের যে একদম নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনাকে পাঠানো বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হবে না। আজকে আমাদের A to Z কিভাবে এখানে এই আজকের এই আবেদন করবেন আপনাদের A to Z সব দেখিয়ে দেবো। আজকের যে নিয়োগ, এই নিয়োগ A to Z সব দেখিয়ে দেওয়া হবে। আজকে আপনাদের পদ সংখ্যা দেখাতে পারে, এই যে মেকানিক, এই যে দেখেন mechanic, construction worker, general labour, carpenter, বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনেক পদ, প্রতিদিন আমাদের ওয়েবসাইটে পদ দেয়, বিভিন্ন ভ্যাকান্সি থাকে, আপনারা যদি ইচ্ছা মতো আবেদন করবেন। এবং আরেকটা যে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, তাই চিন্তা করতে হবে না। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো জব ভ্যাকান্সি আছে সেখানে অ্যাপ্লাই করবেন। আর এখন আমরা আমাদের মেইন ফর্মে চলে আসি। মেইন আজকের যে বিজ্ঞপ্তি, এই যে এখানে দেওয়া আছে বোয়েসেলের মাধ্যমে আপনার কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। পদের নাম মেকানিক। আবেদন, এই যে চাকরির শর্তাবলী, দৈনিক 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। আপনার যোগদানের বিমান ভাড়াতে, চাকরি শেষে ফিরে আসার বিমান সব নিয়োগকর্তা বহন করবে। একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আমাদের একটা বিশেষ জানিয়ে আপনারা আগেও জানানো হয়েছে, আবারও জানাচ্ছি, বিশেষ করে যারা বিদেশ ফেরত, যাদের আগে PASSPORT আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, তাই আপনাদের আগের PASSPORT অবশ্যই নিয়ে আসবেন। এবং আপনাদের যে অন্যান্য আজকে এখন আপনার সার্ভিস চার্জ বা অন্যান্য যে খরচ যা খুবই কম, সরকারি একটি সার্ভিস চার্জ ফি করবে যা খুবই কম। এই দেখুন, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ব্যাস, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বীমা এবং ওয়েজ অনার্স কল্যাণ ফি বাবদ সব খরচ কোম্পানি বহন করবে। শুধু মেডিকেল ফি আর ফিঙ্গারপ্রিন্টের কিছু ফি যেটা আপনাকে বহন করতে হবে। ও এখন আপনি আবেদনের পর আপনাকে ইন্টারভিউতে ডাকবে, ইন্টারভিউতে যাবেন, সেখানে কি কি নিয়ে আসবেন দেখুন। 4 কপি PASSPORT সাইজের রঙিন কপি, মূল PASSPORT এবং মূল PASSPORT এর ছবিযুক্ত অংশ বা রঙিন কপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতা সনদ, বায়োডাটা, এগুলো যা আছে সব নিয়ে আসবেন ইন্টারভিউর দিন। আরেকটা কথা, আপনাদের বলে রাখি, বিশেষ করে যারা আমাদের এর প্রশিক্ষণ কেন্দ্র থেকে TRAINING নিয়েছেন তারা এক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার পাবেন। এখন বলতে পারেন আমরা তো কোনো প্রশিক্ষণ নেই, এই জন্য আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাদের নিকটস্থ যে প্রশিক্ষণ কেন্দ্র আছে TTC, সেখান থেকে আপনারা বিনা খরচে, উল্টো আপনাদের সরকার বাধা দেবে, আবেদন করুন, সেখানে প্রশিক্ষণ নিন এবং সার্টিফিকেট অর্জন করুন। সেই সার্টিফিকেটের মাধ্যমে আপনারা আমাদের এখানে এগিয়ে যাবেন আবেদনের ক্ষেত্রে। সুতরাং আপনারা এই আজকে A to Z পুরো আপনাদের আজকের যে বিজ্ঞপ্তি সেটি দেখানো হয়েছে। এখন আপনারা কিভাবে আবেদন করবেন সেটা দেখানো হবে। এই দেখুন, এই যে দেখুন রেজিস্টার, প্রথমে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। আপনারা রেজিস্টারে চাপ দেবেন, রেজিস্টারে চাপ দিলেই দেখবেন আপনার এই ফর্মটা নিয়ে আসবে। এই যে রেজিস্টার, এই যে দেখছেন, এই যে স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4। এখানে আপনাকে কি কি দিতে হবে, এই যে চারটি, এই চারটি অংশ এখানে। স্টেপ 1 এসে পার্সোনাল ইনফরমেশন, স্টেপ 2-তে পার্সোনাল PASSPORT ডিটেলস, স্টেপ 3-তে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, স্টেপ 4-এ ফ্যামিলি ডিটেলস। এখানে আপনার ফুল নাম, NID number, blood group, married না unmarried, religion, gender, nationality, email address, date of birth, academic qualification, present address, permanent address, আপনার PASSPORT এবং এনআইডি অনুযায়ী হতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর এখানে PASSPORT এর একটা ছবি দেবেন, যেটা আপনার PASSPORT এর প্রথম পেজে যে ছবিটা রঙিন ছবি সেটা আপনারা প্রদান করবেন। তারপর এখানে এই যে সেভ এন্ড কন্টিনিউতে চাপ দিলে আপনাকে দ্বিতীয় ফর্মে নিয়ে যাবে। ফর্মের দ্বিতীয় স্টেপ এখানে পার্সোনাল ডিটেলস থাকছে, যেমন PASSPORT issue date, expiry date, place of birth. তারপর আপনার PASSPORT পেজের ফার্স্ট কপি এখানে দেবেন। ও PASSPORT পেজের ফার্স্ট কপি এখানে দেবেন। ও আগে PASSPORT পেজের ফার্স্ট কপি এখানে দেবেন। তারপর এখানে সেভ এন্ড কন্টিনিউতে চাপ দেবেন। স্টেপ 3-তে চলে আসবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে যেখানে কারেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে যা আপনাদের, সেগুলো দেবেন। Work experience, total year experience, technical qualification, company name, যদি যে আগের যে কোম্পানিতে কাজ করেছেন, কোথায় কাজ করেছেন, কতক্ষণ কাজ করেছেন, কি কত বছর কাজ করেছেন, কত টাকা স্যালারি পেতেন, সব এখানে বিস্তারিত বল লিখে দেবেন। তারপরে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকলে সব কীভাবে এখানে সব লিখে দেবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউতে চাপ দেবেন। তারপর ফ্যামিলি ডিটেলস, ফ্যামিলি ডিটেলস আপনি জানেন এখানে আপনার father name, contact number, mother name, contact number, অন্যান্য ফ্যামিলির ডিটেলস দেবেন। তবে ইমার্জেন্সি যে PASSPORT আছে সেই PASSPORT এ যে ইমার্জেন্সি নাম্বার আছে, কন্ট্যাক্ট ফ্যামিলি, সেটা এখানে দেবেন। তার রিলেশন, তার সাথে আপনার সম্পর্ক কি, কন্ট্যাক্ট নাম্বার দেবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউতে দিলে আপনার আবেদন এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আপনার আমাদের মেইন ফর্মে নিয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনার পছন্দ মতো ভ্যাকান্সিতে যে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলেই আপনার আবেদন হয়ে যাবে। তারপর আপনাকে ইন্টারভিউ ডাকবে। ইন্টারভিউতে আশা করি যা বলে দিয়েছে ওইগুলো সততার সাথে আসবেন এবং ইন্টারভিউ দেবেন। আশা করি আপনারা সহজেই কোনো বিদেশ যেতে পারবেন। তেমন উচ্চ বেতন এখানে প্রত্যেকটা কোম্পানি বা প্রত্যেকটা পদে আপনাকে অনেক বেতন দেওয়া হবে, প্লাস আপনার সব সুযোগ সুবিধা দেওয়া হবে। তার সাথে সাথে আরও আপনার মনে করেন আনুষঙ্গিক ফি বাবদ দেওয়া হবে এবং আপনাকে নির্দিষ্ট আমাদের এই বোয়েসেল আপনি যদি নির্ধারিত না হওয়া পর্যন্ত, সিলেক্ট না হওয়া পর্যন্ত আপনার কোনো ফি প্রদান করতে হবে না, এটা আপনারা নিশ্চিত থাকুন। এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে বিভিন্ন মানুষ TRAINING নিয়েছে, দেখছেন TRAINING নিচ্ছে, এটা TRAINING নিয়ে বিভিন্ন দেশে কর্মরত আছেন। আপনারা আমাদের আগের যে ইতালি এবং জার্মানি, জাপানের, দক্ষিণ কোরিয়ার যে CIRCULAR গুলো আছে ওইগুলো দেখতে পারেন। ওইগুলো দেখলে অবশ্যই আপনারা মনে করবেন, বুঝতে পারবেন আগের CIRCULAR গুলো। এভাবে আপনারা আপনাদের আজকের ইন্টারভিউর আবেদন করবেন।